আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য অনেক কিছুই করছে, যেমন ধরেন টাকা পাচার করছে, হাজারো মায়ের বুক খালি করছে, ইত্যাদি ইত্যাদি। আমি কোনো দলের হয়ে আমি এই ভিডিও বানাইতেছি না, না আমি বিএনপি, না আমি আওয়ামী লীগ, না আমি জামাত। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই ভিডিও বানাইতেছি। যাদের ফুটকি জ্বলবো তারা এই ভিডিও থেকে দূরে থাকুন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to new video. তো কেমন আছো তোমরা? আসো তোমাদের সবাইকে ইমোশনাল একটা ভয়েস শোনাই।
আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি? আমি কি আপনাদের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করে দেইনি? আপনাদের ঘরে আলো জ্বালিনি? আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করিনি? রাস্তাঘাট পুল ব্রিজ করে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়নি? তাহলে কেন এই অপমান? কেন এই বাড়িটা ভাঙা হবে?
Women.
তোর নিজের টাকা দেয়া বাড়ি বানাস নাই, তোর নিজের টাকা দেয়া তোর বাপের মূর্তি বানাস নাই, বানাইছ জনগণের টাকা দেয়া। জনগণ ভাঙতাছে, এখন তোর জ্বলতাছে কেন? যখন বাংলাদেশে আসলি তখন বাংলার মানুষের উপর জুলুম অত্যাচার সব করছ, তখন ভাবস নাই আমার ক্ষমতা চলে গেলে কি হবে আমার? এখন তোর জামাই বাড়ি যাইয়া ইমোশনাল ডায়লগ মারিতেছ, আগে বাংলাদেশে আয় তারপর কথা বল। বাংলাদেশে থাকাকালীন হাজারো আলেম লক্ষ লক্ষ মানুষকে মারছত এবং কি ইসলামকে অপমান করছ। মুসলমানদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, সেখানে তোর বাপরে তুই জাতির পিতা বলে দাবি করছ। তুই এতটুকু করে থেমে থাকস নাই, তুই ভারতে গিয়ে কপালে সিঁদুর দিছত, আবার সৌদি আরবে গিয়ে হজ করছত। তুই নমরুদ ফেরাউনের থেকেও নিকৃষ্ট। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা জালেমেরই শেষ পরিণতি এরকম ভয়ঙ্কর হয়। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।